এই টুকটুকি, সারা ঘর খুঁজে তোরে পাই না, তুই ফ্রিজের ভিতর বসে কি করস? নিচে এসে আমার ফিডার বানায় দে। বাপের জন্মে এসি দেখছস? ফন্নির ঘরে বিয়া বইসা জীবনটা তেজপাতা হয়ে গেল। এসি না কিনা পর্যন্ত আমি ফ্রিজ থেকে নামুম না।
আরে ফ্রিজ কি তোর বাপের ঘর নাকি? কারেন্ট বিল কি তোর মামাই দিব? জলদি বাইর হ, আমার খিদা লাগছে।
কারেন্ট বিলের ভয় দেখাস না।
ওরে রাক্ষসী, মুরগির রানটা তুই আজকেও একলাই নিয়ে নিলি? আমারে কি শুধু হাড্ডি চাবাইতে বিয়া করছস? বেশি কথা কবি না। সারাদিন মেকআপ কইরা গতর খাটাই কে? আমি। তাই রানটা আমিই খামু, তুই ঝোল দিয়া ভাত খা।
ম্যাডাম, আপনার শপিং এর বিল দুই লক্ষ টাকা আসছে, এইটা এখন কে দিবে?
এই নিন কার্ড। টাকা কি আমি কবরে নিয়ে যাবো?
হাসনাতের পকেট মারছি কালকে রাতে।
হ্যালো,
আমার কার্ড থেকে দুই লাখ টাকা কোন হারামি কাটলো। আমি কি টাকা গাছে ফলাই? তরে পাইলে আজ ফিডার দিয়া পিটামু।
হ্যালো হাসনাত।
চিল করো জান, ব্যাংক থেকে টাকা কাটছে তো কি হইছে? টাকা তো ব্যাংকেরই ছিল, আমার বাপের না। একটা চিকেন কেন? আর একটা কি তুই আসার পথে পেটে ঢুকায় দিছস? পকেটে টাকা নাই তাই একটা কিনছি। তুই এক কামড় দে, আমি এক কামড় দেই, এইটাই ভালোবাসা।
স্যার, সরকার আপনাকে ডিউটি করতে টাকা দেয় আর আপনি গেম খেলতেছেন? আপনার নামে রিপোর্ট করুম।
ওই কাপ্তাইরা,
বেশি পেঁচাল পারলে তোরে মুরগি চুরির মামলায় ধইরা নিয়ে ডিম থেরাপি দিমু। ভাগ এখান থেকে।
ভয় পাইছে দেখছস পুলিশের পাওয়ার কত? গেমটা আবার শুরু করি, লেভেল আপ করতে হইব।
আপনার তো সিটি স্ক্যান করতে হইব।
মাথা তো পুরাই খালি দেখা যাইতাছে।
স্যার, শোনা গেছে আপনি নাকি নকল কইরা পাশ করছেন, এই ব্যাপারে কিছু এই ব্যাপারে কিছু বলেন।
নকল কইরা হোক আর আসল কইরা, ডিউটি তো আমিই করতাছি। ফাও পেঁচাল না পাইরা রাস্তা মাপেন, নাইলে চালান দিয়া দিমু।
ওই নাতি, বাটি হাতে কই যাস? ঘরে কি দুধ শেষ নাকি?
দাদা ভাই, পাশের বাড়ি কাকিমা পিঠা বানাইছে, তিনবার গিয়া খাই আসছি।
এখন বাটি নিয়ে গেছি স্টক করার লাগিয়া।
সাংবাদিক ভাই, জিগাইছিলেন না ভুঁড়ি কেন হইছে? এইটা হইলো সম্মানের ভুঁড়ি। ঘুষের টাকা দিয়া বিরিয়ানি খাইলে এমনই হয়। নানি
মইরা যাওয়ার ভং ধরো না। নানু কালকে তোমার ব্যাগ থেকে টাকা চুরি কইরা পাশের বাড়ির বুড়িরে গিফট দিছে।
এই বুড়া শয়তান,
তোর শয়তানি এখনো গেল না। আজকে তোর একদিন কি আমার একদিন।
ডাক্তার সাহেব, আপনার এই ওষুধে কাজ হইব তো? আমি কিন্তু আবার গার্লফ্রেন্ডের সামনে ফিটিং খাইতে চাই না।
আরে ফিস না দিয়া কই যাও? ফৈন্নির ঘরের নাতি।
যেহেতু কাজ হইতে কিছুদিন সময় লাগবো, তাই টাকাটাও কিছুদিন পরেই দিমু। উধাও হইয়া যাইতাছি না তো? মিস্টার, আপনার কি পেট ব্যথা কমে নাই? দশ মিনিটের মধ্যে অফিসে না আইলে আপনার চাকরি খাইয়া দিমু।
বস, রাস্তায় আমার গাড়ি পাল্টি খাইছে, এখন এই ম্যানহোলের ভিতর দিয়ে হাইটে আসতেছি, পাঁচ মিনিট ওয়েট করেন।